এখন আমি একটু নাড়াচাড়া দিব, নাড়াচাড়া দিয়ে নেই আস্তে আস্তে। ওইদিকে এই জন্যই ভাত আলু ভাজি
আমি ফ্রিজে রেখে দেই, বিকেলবেলা কাটার সময় আবার শেয়ার করবো আপনাদের সাথে।
রান্না শেষ। এই যে আমাদের সব খাবার দাবার রেডি হয়ে গেছে, ভাইয়া হুজুর নিয়ে আসতেছে। আর ভাইয়ার কথা হয়েছে সব কিছু আগে আগে রেডি থাকতে হবে।
ভাপের ইয়া খাইছি, মানে জইলা যাবে একদম। প্যাঁচ লাগাইছে নি?
এই যে ভাইয়া আসতেছে। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আমি মুরগিটা খুলে নিয়েছি, কারণ এটা যেহেতু ফ্রোজেন সময় লাগবে। আর পুডিং বানাবো একটা, তো তার জন্য এক লিটার দুধ খুলে নিয়েছি। এই মুরগিগুলা দিয়ে রোস্ট করা হবে না, এই যে ঝাল আর কি ইয়ে রান্না করা হবে, কষিয়ে রান্না করবো। একটা মুরগিকে আট পিস করা হয়েছে। এখন আমি ভিজিয়ে রেখে তারপর সকালে খাবার দাবার ইয়ে করবো। এহসানকে আজকে মাদ্রাসায় নিয়ে নিই, কারণ গতদিন অনেক রাত্রেবেলা ঘুমাইছে, ওরও তো একটু ঘুমের ইয়ের দরকার আছে। সবসময় ওকে দশটার মধ্যে শোয়াই দেওয়ার চেষ্টা করি, যেহেতু অনেক সকালবেলা উঠে। এই যে ভিজিয়ে রাখছি, আমার জন্য ডিম সিদ্ধ বসাইলাম। সবাই ঘুমিয়ে আছে, তো এখন সিঁড়ি বারান্দা ঝাড়ু গোলা দিব, নিচে যাবো গিয়ে একটু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে ফেলবো। ওইরা উপরে আইসা একটু হাত মুখ ধুইয়া, গলার মধ্যে টনসিলের ব্যথা আর কোনো সময় হয় নাই, কেন যে হইল বুঝি না। কারণ বেশি ঠান্ডা আইসক্রিম এগুলা খাওয়ার তো নেশা নাই আমার। বারান্দা ঝাড়ু দিয়ে তারপর ধুয়ে ফেলছি পানি ঢেলে। এখন আমার ডিমটা নিয়ে দেবো খাওয়ার জন্য। রাতের বেলা তো কিছু খায় না, মানে ভারী কোনো খাবার খায় না। পাপুসটা দিয়ে দিলাম। আর দেখেন মামার গাছের আমগুলা, আর ওই যে পুঁইশাক গাছ লাগিয়েছিলাম ওইগুলা। আর এই যে দেখেন গাজর গাছ লাগাইছি, গাজর ঘরে আনছি, একদম গাছ হয়ে গেছে। বারান্দাটার মধ্যে আসলে ভালোই লাগে, কিন্তু রৌদ্র উঠলে শেষ, আর আসা যায় না। চলেন এখন আম্মা ডিমটা দেই। সবাই রুমে রুমে ঘুমাই আছে। এই যে এই যে দিনে তিনবার দুইবার চা খাইতেছি, গলার ব্যথার যন্ত্রণা, তো চাটা খেলে একটু আরাম লাগে আর কি, পানি খাইতেও কষ্ট লাগে। সকালে যেন আলু ভাজি, ডিম পাটি ভাজা করে দেব, যেটাকে আমরা বলি আর কি যে পেঁয়াজ টেয়াজ দিয়ে একসাথে মাখিয়ে বড় করে ভেজে কেটে দেওয়া আর কি। এদিকে আস্তে আস্তে মুরগিগুলো খুলে যাইতেছে।
আলু ভাজিটা বসাই দেবো, তারপর ভাত বসাবো আর কি। আম্মা অ্যান্টিবায়োটিকটা রাতের বেলাও সকালবেলা দেওয়ার পর খায়, তো এখন যেহেতু ডিমটা খাইছে খাইবো না। এক পাশে ভাত বসাই দিছি, এক পাশে আলু ভাজিটা বসাই দিলাম। আর এদিকে আলু ভাজি হইলে দুধ জাল বসাই দিব পুডিংয়ের জন্য। আরও একটা একবার বোতল খুলে নিছি, তা না হলে পুডিংটা মানে সুন্দর হবে না, যেহেতু আমরা মানুষজন অনেক বেশি আছি আজকে, একটু বড় করে বানাতে হবে। এদিকে মুরগিগুলো কিন্তু নিচ থেকে ভালোভাবে ধুয়ে নিয়ে আসলাম, তারপর এখন আরও একটা দুইটা ধোয়া দিব। এই যে খুলে গেছে মুরগিটা, আর একটু ছেড়ে নে, তারপর খোলা আরও একটু ধুয়ে নেব। ভাত বলক এসে গেছে। আর এদিকে আলু ভাজির মধ্যে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম, আলু ভাজিটাও হয়ে গেছে, মজার একটা আলু ভাজি। জাল বসাইলাম। এদিকে এই তো মুগ ডালগুলো ভেজে নিচ্ছি সবজির জন্য। পেঁয়াজ টিয়াজ কেটে নিছি, যেগুলো একটু ব্লেন্ড করে। আর এই যে আমার বাবা যান এখানে লেখাপড়া করতেছে, সবাই দোয়া রাখবেন। এহসান তুমি সিপারা কয় পাতা আসছো?
আর এক এক পৃষ্ঠার অর্ধেক
এক পৃষ্ঠা অর্ধেক। আচ্ছা, সবাই দোয়া রাখবেন।
পড়লে শেষ।
তো এহসান একটু পরে বারোটার দিকে আবার মাদ্রাসায় যাবে, খাবারটা রেডি করব, তার জন্য মুরগিটা আগে রান্না করে ফেলবো। আর এই যে দেখেন সবজি, এই সবজিগুলো রান্না করব আজকে। আর মুরগি, ডাল, ডিম এগুলো রান্না করা হবে, আমডাল। লিখে বলো বাবা। আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো আজকে, ছোট আপা, বড় আপা, তারপর আমরা আমরা মানে আমাদের বাড়িতে আর কি যারা আছে আমাদের বাড়িতে এই যে সদস্যগুলো আমরা, তারপর আমার যা, আমার ছেলে মেয়ে যারা মানে বাচ্চারা আছে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, এটুকুই। তারপর আমাদের আমার বাগিনার বউ আসবে, মানে কি হৃদয় আসবে আর কি, হৃদয় আসবে, হৃদয়ের বউ আসবে। আর এহসান তো খুবই খুশি হবে, হৃদয় আসলে ও লুকায় থাকে, কর্নারের রুমে গিয়ে লুকাই থাকে, ওর মাদ্রাসায় থাকবে, আয়সা দেখবে হৃদয় ভাইয়া চলে গেছে। হৃদয়কে খুবই ভয় পায়। ঠিক আচ্ছা, লেখাটা শেষ করো, আপু চলে আসবো। বিসমিল্লাহ করে তরকারি রান্না বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়েছি। এই যে তেল দিয়ে দিচ্ছি, মুরগি রান্না করব। এখানে পাঁচটা মুরগি আছে। যেহেতু এখানে আমি পেঁয়াজ বাটাটা ব্যবহার করব, তার জন্য পেঁয়াজ কুচিটা একটুখানি আমি কম দিব, কারণ পেঁয়াজ বাটা অনেকটাই ব্যবহার করো করবো, কারণ গ্রেভিটা যেন ভালো হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। গরম মশলাটা দিয়ে পেঁয়াজটা একটু ভাজা নেব।
এই যে এহসানকে ভাত আর আলু ভাজি দিলাম। ওকে আলু ভাজি দিলে মাংসও লাগে না, এই যে ডিমও লাগে না। ওই যে ওই প্লে হট প্লেটটা দাও এখানে। আর দুধটা এখানে জাল করে ঠান্ডা হওয়ার জন্য রাখছি। দুধের মধ্যে কিন্তু বাবা কিছু ভালোও না। এখানে কি পড়ছে দেখছেন? খাও খাও। চুলা থেকে দেখেন কালি কি পরিমাণে ওঠে, প্রত্যেক দিন মাঝে এত কালি ওঠে। কত দুধ জাল দিয়েছি একটুখানি, কতটা কালি উঠছে দেখেন। কেন খাওয়াটা শেষ করলেই দেখবে এক্ষুনি আপু চলে আসতেছে। দাও আমার ওই মোবাইলটা দাও, না খাও। খাওয়াটা শেষ করে লক্ষ্মী ছেলের মতো এখানে বই খাতা সব কিছু রেখে দাও, আপু আসুক, আসলে বসে দেবা পড়তে, ঠিক আছে? মশলা এখানে নিয়ে নিলাম, যেমন আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে আমি এখন ভাইজা নেব, মানে মশলাটাকে ভেজে নেব এই তেলের মধ্যে। তারপর এখন পেঁয়াজ বাটাটা দিব আর কি, আলু দেওয়া হবে না, শুধু মুরগির মাংসটাকে কষাবো। পেঁয়াজ বাটা দেব। এখন আমি মশলাটা ভালোভাবে কষাই নেব, তারপর আমি মুরগির মাংসটা অ্যাড করব। পেঁয়াজ এবং টমেটোর সাথে পানি আছে, তার জন্য এই পানি দিয়ে মশলাটা কষাই নেব, এক্সট্রা করে কোনো পানি দেব না। এদিক দিয়ে মশলাটা কষানো হচ্ছে, আর এদিকে হয়েছে আমি ক্যারামেলটা রেডি করে নিতেছি। এই যে যেহেতু যেহেতু আমরা ছোট আপা বড় আপা আমরা সবাই একসাথে আছি, তার জন্যই পুডিংটা বানাচ্ছি, যেন সবাই খেতে পারি। দেখি এখন আমি আস্তে আস্তে ঘুরাই নেব, ঘুরাইয়া পুডিংয়ের ইয়েটা আর কি সেট করে নেব। আস্তে আস্তে হাত দিয়ে ঘুরাইলেই চতুর্দিক দিয়ে হয়ে যায়। আজকে বানাবো লাচ্ছা পুডিং। এখানে আমি ডিম নিলাম, আর এখানে চিনি দিয়ে জাল করা দুধ দিয়ে দিচ্ছি, ব্লেন্ড করে এখন আমি লাচ্ছা সামাই দিয়ে দেব। আপনি আওয়াজ করো না, যখনই আমি এ করতে আসবো তখন তখনই তোমাদের আওয়াজ করতে হয়। লাচ্ছা সামাই দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে যার যার পরিমাণ মতো, যে যেরকম খেতে চান আর কি।
আমাদের বাসায় পুডিংটা আবার সবাই পছন্দ করে মোটামুটি। পড়ে যেতেছে, হয়েছে, আর দিব না। এখন আমি দুধ দিয়ে দিব, মানে ওই মিশ্রণটা দিয়ে দিব আর কি। চুলার মধ্যে পানি বসাই রাখছি, সবটাই দিয়ে দিলাম। যেহেতু আমরা সবাই খাবো, একটু বড় না হলে হবে না। এই তো এখন আমি চুলায় বসিয়ে দিব। আর এই মলটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ, মানে মোটামুটি অনেক বড়। আর কেকের যে বিটাটা, এটা তো আমার নষ্টই হয়ে গেছে, কিনা হবে আর কি, কিনবো। অনেকদিন ধরে কেক বানাই না, আনি বলতেছি বা বলতেছে অনেকদিন ধরে আমি কেক বানাই না। এই পাতিলটার মধ্যে সবজি রান্না করব, তার জন্য তাড়াতাড়ি করে পুডিংটা বসাই দিছি। পুডিংটা হয়ে যাক, তারপর সবজিটা বসাবো। মানে মশলাটা কষানোর পর এখন আমি মুরগির মাংসগুলা দিয়ে দিব। আর মুরগির মাংসটা ভালোভাবে কষানো হলে, যে কোনো তরকারির ক্ষেত্রে কষানো হলে তাড়াতাড়ি মানে খাইতে ভাল লাগে আর কি, তরকারিটা খাইতে টেস্ট হয়। তারপর সবজি বসাবো, পুডিংটা হয়ে যাক, তারপর সবজিটা বসাই দিব। এদিকে ইয়েটা হয়ে যাক। এখন আমি একটু নাড়াচাড়া দিব, নাড়াচাড়া দিয়ে নেই আস্তে আস্তে। ওইদিকে এই জন্যই ভাত আলু ভাজি কইরা রেখে দিছি, চাল কুমড়ার তরকারিও আছে, জাল লাগে ডিমও খাবে, এই জন্য এগুলা কইরা রেখে দিছি। প্রথমে ভাবছিলাম রুটি বানাবো, তো ছোটো আবার বলতেছে রুটির দরকার নেই, আপনি এই যে ভাতই রান্না করে ফেলেন, যেন কোনো ঝামেলার দরকার নেই, সবাই যার যখন ভাল লাগে তখন খাবে। কারণ এক একটা বাচ্চা এক এক সময় ঘুম থেকে ওঠে, চুলা রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকবে, রুটি শেখা যাবে না, তার জন্য। এই যে ঝোল দিয়ে দিলাম। এখন ঝোলটার মধ্যে সিদ্ধ হয়ে যতটুকু ঝোল থাকে আর কি, এতটুকু ঝোল বা এর চেয়ে বেশি ঝোল দিলে আবার ভালো লাগবে না। সব কিছুর পরিমাপ ইয়ে আছে, পরে এটা কষা থাকবে না, ঝোল হয়ে যাবে মুরগির ঝোল। আমি সবজিগুলো দিয়ে দিছি, তারপর মুগ ডাল দিব। অনেক ধরনের সবজি আছে, জাল সবজি রান্না করতে যা যা লাগে সব সবজি আছে। এবারে ভাপের ইয়া খাইছি, মানে জইলা যাবে একদম। প্যাঁচ লাগাইছে নি, পেস্ট না আছে একটা ইয়ে আছে না, চড়ুই পাখি বারোটা ডিম পেরেছে, তেরোটা ছোটবেলায় খেলতো, একটি ডিম নষ্ট, চড়ুই পাখির কষ্ট। আচ্ছা, এখানে আমি সবজিটা দেওয়ার পর মুগ ডাল দিলাম, দিয়ে এখন আবার একটু নাড়াচাড়া দিচ্ছি, দিয়ে তারপর ডাইকা দিব।
কি করছে কইরা ভাত রেখে দিতেছে, এই জন্য আমি বলি মিম পাখির খাবার খাই, এই জন্য এমন চিকনো।
হুম, মিষ্টি কুমড়াগুলা দিয়ে দেই, দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিই। এই যে লাচ্ছা পুডিং রেডি। এখন আমি এই যে চার কোন একটা ইয়ের মধ্যে করব। দেখি ডাইলা নিয়ে এখনো ভালো করে ঠান্ডা হয় নাই। বিসমিল্লাহ, আল্লাহ ঠিকঠাক মতো যেন হয়। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এই যে এই যে দেখেন লাচ্ছা পুডিং রেডি। এভাবে করে বানিয়ে খাবেন, যে কোনো মেহমান আসলে বানিয়ে খাওয়াবেন, দেখবেন প্রশংসা পাবেন। আমি ফ্রিজে রেখে দেই, বিকেলবেলা কাটার সময় আবার শেয়ার করবো আপনাদের সাথে। মোটামুটি হয়ে গেছে, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিব, হয়ে আসছে। কিন্তু আজকে লাউটা মনে হয় একটু ইয়া পড়ছে, অনেকক্ষণ লাগছে সিদ্ধ হইতে। সবজি রান্না শেষ, এখন আমি কাঁচামরিচ দিয়ে দেব। সবজি, মাংসের ঝোল, ডাল থাকলে রাতে সবাই আবার খাওয়া দাওয়া করতে পারবো। তারপর এখানে ধনিয়া পাতা দেই, রান্না শেষ। এখন একটু নাড়াচাড়া দিয়ে নেবো। ভাইয়া হুজুর নিয়ে চলে আসবো, আজান দিয়ে ফেলছে, আপনারা হয়তো বা শুনতে পারতেছেন। আপা, ও আপা, সবগুলা রুম মোটামুটি গোছানো হয়েছে। এই যে ডাইনিং টেবিলের সবকিছু খুললা সবকিছু সরাইয়া তারপর বিম টিম দিয়ে ভালো করে মুইসা গাছটাকে গোসল করাইছি।
যে চাদর
আর এই যে আপা লেবু শসা কাইটা নিছে, এখন আবার প্লেট রেডি করতেছে। আর নিয়ে যেতেছে পানি আনার জন্য, মোটর ছাইরা ওই দিক থেকে পানি নিয়ে আসে। এই যে আমাদের সব খাবার দাবার রেডি হয়ে গেছে, ভাইয়া হুজুর নিয়ে আসতেছে। আর ভাইয়ার কথা হয়েছে সব কিছু আগে আগে রেডি থাকতে হবে, তো আমরা সব কিছু রেডি করে রাখছি। এখন ভাইয়া আসবে আর কি। আপা একটু বাসায় গেছে, আপার ফ্রেন্ড আসছে, ছোটবেলার ফ্রেন্ড, আপা ওই ফ্রেন্ডের নিয়ে আসতেছে।
এই যে এখানে হয়েছে চিকেন কষা, এখানে আমডাল, এটা হয়েছে মাছ, এটা হয়েছে ডিম, আর এই যে হচ্ছে সবজি, আর এই হচ্ছে ভাত, লেবু আর শসা। গ্লাসে পানি দিলাম। আর আমরা সবাই মিলে কিন্তু এই কাজগুলো করা হচ্ছে। এই যে ছোট আপা টিস্যুগুলো রেডি করে দিতেছে। হুম, এভাবেই থাকবে, একটা একটা করে টান দিয়ে নিতে পারবো। এই যে ভাইয়া আসতেছে, পর্দা দিয়ে রাখছে, ওনারা খাওয়া দাওয়া করতেছে। এই যে খাওয়া দাওয়া করতেছে। রান্না করার ঘরের হাল অবস্থা, সব তরকারি পাতিল এগুলা। এই যে দেখেন কত সুন্দর বৃষ্টি হচ্ছে, আমরা কত সুন্দর বৃষ্টি দেখেন, কি সুন্দর বৃষ্টি দেখেন। এই যে দেখেন খাওয়া দাওয়া সবার শেষ, অনেক বৃষ্টি হইতেছে।
তখন আমার আবার বিকাশের দোকানে যাইতে হইব।
এই যে বাবু, বাবু আসাতে আমরা ভালো হইছে, বের হওয়া মানে বাইরে যাইতে হয় নাই। বিকাশে ইয়ে করে দিছে, কি জানি করে দিছে, ও মিটারে টাকা ঢোকাই দিছে। এই যে দেখেন আমগুলা কত সুন্দর, অনেক সুন্দর। তো আপা ছোটবেলার বান্ধবী আমার জন্য দই নিয়ে আসছে, আর আজকে ভাগ্যগুণে আপার বান্ধবীকেও আমরা পাইছি, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করা হয়েছে। আর আপার ফ্রেন্ডের ছেলেও আসছিল। ওই তো সবাই যদি যোগাযোগ রাখে তাহলে দেখবেন কি একসাথে হওয়া যায়। তো অনেক দূরে বাড়ি, তো ওনারা মানে মাঝে মাঝে আসেন, তো আম্মার জন্য যেহেতু আনছে তো সবাই খাইছে, তারপর আম্মাও একটু খাইলো, আরও একটু ভাত দিয়ে খাবে, ফ্রিজে রেখে দিব। মামনি আজকে এটা কিসের পুডিং বানাইছেন? লাচ্ছা পুডিং। এই ফোন দিয়ে দিয়ে আপনারা খোঁজ খবর এই নিতেছে।
হ্যালো, তো নানা বাসায়।
এটা মনে হয় একটু বেশি বড় হয়েছে না?
হুম,
হয় পিসটা একটু বেশি বড় হয়েছে। আচ্ছা থাক বড়।
ওই সময় বলছিলাম না, দশ মিনিট পরেই তো জানা আমাকে, তুমি কইছো না।
কাটা হয়েছে না? না
তুই তুমি বলছো আমি আজকে না ফোন দিব,
তাহলে ওই পাশেরটা ধরেন, এই
হুম
এই কারণে আমি ফোন দিছি না, আমাকে আবার ডিউটিতে কোনো সমস্যা হয় এই কারণে ফোন আমাকে নিলে তো দিব।
পাশেরটা কাটা নেন।
হুম না ঠিক আছে, এখানে কথা বল।
একটু
হুম
হয়েছে না?
হ্যালো, কি?